ডাচ বাংলা ব্যাংকে সাধারণত কয়েকটা টাইপের ডিপিএস রয়েছে। একটি হচ্ছে ডিপোজিট প্লাস স্কিম, আর একটা হচ্ছে বেনিফিট স্কিম, আর একটি হচ্ছে দেখতেই পাচ্ছেন চিলড্রেন এডুকেশন স্কিম এবং আর একটা পেনশন স্কিম। তো এর উপর ভিত্তি করে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের রেটটাও কিছুটা ভিন্ন। কি বর্তমানে নয় দশমিক আট পার্সেন্ট রেট, যেটা ডিপোজিট প্লাস স্কিম রয়েছে। তো ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং পয়েন্টে ডিপিএস করলে একরকম রেট, সরাসরি ব্রাঞ্চে ডিপিএস করলে কিন্তু আর এক রকম রেট। তো ডিপোজিট প্রোডাক্ট প্রথম কার্ডটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা সর্বোচ্চ দশ বছরের জন্য রাখতে পারবেন, মিনিমাম তিন বছর, তারপর পাঁচ বছর, আট বছর। সর্বনিম্ন পাঁচশো টাকা কিস্তি মাসিক আসবে, সেক্ষেত্রে মেয়াদ শেষে বিশ হাজার নয়শো অষ্টানব্বই টাকা। এটা কিন্তু মুনাফার টাকা সহ পাবেন এবং এর উপর কিন্তু আবার গভর্নমেন্ট টিডিএস কাটবে মুনাফার টাকার উপর, মূল টাকার উপর না। তারপর এক হাজার টাকায় আপনি তিন বছরের জন্য রাখলে একচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, পাঁচ বছরের জন্য রাখলে সাতাত্তর হাজার ছয়শো আটান্ন টাকা, আট বছরের জন্য রাখলে এক লক্ষ ছয়চল্লিশ হাজার একাত্তর টাকা, দশ বছরের জন্য রাখলে দুই লক্ষ চার হাজার একশো উনসত্তর টাকা। এইভাবে আপনারা চাইলে কিন্তু পনেরোশো, দুই হাজার বা পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মাসিক কিস্তিতেও কিন্তু আপনি ডিপিএস করতে পারতেছেন। আর এইটা নয় দশমিক আট শূন্য পার্সেন্ট রেট এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফিগার ইন বিডিটি, অর্থাৎ বাংলা টাকায়। তো আপনি যেই সময়ের জন্য এফডিআর করেন, মেয়াদ পূর্তি হলে আপনাকে মুনাফার টাকার উপর, এখানে মূল এবং মুনাফা সহ দেখানো আছে প্রত্যেকটা চার্টের উপরে মূল এবং মুনাফার টাকা সহ দেখানো আছে। তো মুনাফার টাকার উপর কিন্তু আপনার গভর্নমেন্ট আয়কর রিটার্ন প্রদানের প্রমাণপত্র দেওয়ার সাপেক্ষে দশ পার্সেন্ট হারে আপনার টিডিএস কাটবে, আর যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র না দেন তাহলে পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটবে। তো আমরা আরও একটা ডিপিএস চার্টটা দেখি, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং পয়েন্টে তারা বর্তমানে দশ পার্সেন্ট হারে কিন্তু প্রফিট দিচ্ছে। তো এজেন্ট ব্যাংকিংয়ের সঙ্গে সরাসরি ব্রাঞ্চের কিছুটা মিল অমিল লক্ষ্য করা যায় এবং ডিপোজিট প্লাস স্কিম, সেক্ষেত্রে এখানে পাঁচশো টাকায় তিন বছরে আপনি একুশ হাজার পঁয়ষট্টি টাকা পাবেন। পূর্ববর্তী যেই চার্টটা রয়েছে সেই চার্টে কিন্তু আপনারা এই যে বিশ হাজার নয়শো অষ্টানব্বই টাকা পাবেন এইরকম রয়েছে। তো সামান্য কম বেশি কিছুটা রয়েছে। সেইভাবে পাঁচ বছরে উনচল্লিশ হাজার একচল্লিশ টাকা, আট বছরে তিয়াত্তর হাজার সাতশো টাকা, দশ বছরে দশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা। এভাবে আপনারা কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবেন। আর ডিপিএস করার জন্য অবশ্যই আপনার এবং আপনার নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার এবং আপনার নমিনির এনআইডি কার্ডের ফটোকপি, নমিনির এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন নিয়ে নিকটবর্তী ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় যেতে পারেন। এবং সেক্ষেত্রে আপনার কিন্তু এই ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য কোনো ধরনের সেভিংস অ্যাকাউন্ট খোলা লাগে না, জাস্ট আপনি ডিপিএস অ্যাকাউন্টটাই খুলতে পারবেন। মাসে মাসে গিয়ে আপনাকে ব্যাংকে বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে আপনাকে কিস্তি দিতে হবে, আপনি যেখানেই অ্যাকাউন্ট করেন না কেন। তো এটাই ছিল বিস্তারিত আপডেট।